হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity গুরুর ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় সংবিধানের সংজ্ঞা এবং তার প্রকার যে চ্যাপ্টারটা রয়েছে তার অনুশীলনী অ্যান্সার করব। ওকে, অনুশীলনী অ্যান্সারগুলো দেখব কি ছায়া প্রকাশনীর। ওকে, তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, পুরো একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর আমরা নিয়ে এসেছি। প্রতিটা প্রশ্ন বারবার আমরা ক্রস চেক করেছি, তারপরেই সিদ্ধান্তে পৌঁছেছি। ওকে, তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। সংবিধানের এই সংজ্ঞাটি প্রদান করেছে কে করেছিল? Aristotle, option A. Okay, next question, দুই দাগ। দুই দাগ কি থাকছে? সংবিধান হলো সেই সব নীতির একত্রীকরণ যেগুলি অনুসার সরি যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনসাধারণের অধিকার এবং শাসক ও শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়ে থাকে বলে মন্তব্য করেছেন। এটা বলেছিলেন Woolsey, option B. Okay, next, সংবিধান রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেছে, এটা করেছিল Cooley, option B. Okay, next next বলছে সংবিধানের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়া নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্রমাত্র বলে চিহ্নিত করেছে, এটা করেছিল লোয়েনস্টাইন। ওকে, নেক্সট কোশ্চেন, পাঁচ দাগ। পাঁচ দাগ কি বলছে? সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক ও শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়, একথা বলেছিল C F Strong. Okay, next ছয় দাগ, সংবিধান বলতে মূলত রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে বোঝাতে চেয়েছেন, এটা বলেছিল Finer, option B. Okay, next সাত দাগ। সাত দাগ বলছে যেসব উদ্দেশ্যে এবং যেসব বিভাগের দ্বারা সরকারের পরিচাল সরকার পরিচালিত হয় সেগুলো নিয়ন্ত্রণকারী নিয়মাবলীর সমষ্টিকে সংবিধান বলে অভিহিত করেছেন কেসি হোয়ার। নেক্সট, ধনবৈষম্যমূলক সমাজ ব্যবস্থা ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতকগুলি নিয়মকানুনকে সংবিধান বলে চিহ্নিত করেছিলেন মার্ক্সবাদীরা। নেক্সট কোশ্চেন, সংবিধানকে দলিল বলে বর্ণনা করলেও সংবিধান যে সবসময় দলিল হবে এমন কোনো কথা নেই। প্রথাগত নিয়মকানুন সুনির্দিষ্টভাবে গৃহীত হলে তা অনেক সময় সংবিধান হিসেবে স্বীকৃতি লাভ করে, একথা বলেছেন একথা বলেছিলেন Benjamin Axinn. Okay, option A. Next question, কোনো দেশের শাসন ব্যবস্থা সম্পর্কিত মৌলিক নীতিগুলির অধিকাংশ বা সবগুলি একটি বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ করা থাকে, তাকে বলা হয় লিখিত সংবিধান, অপশন এ। নেক্সট কোশ্চেন, কোনো দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলি যখন প্রথা, আচার ব্যবহার, রীতিনীতি ও বিচারালয়ের সিদ্ধান্ত প্রকৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে অলিখিত সংবিধান বলে। Okay, option B. Next, আইনসভা যে পদ্ধতি অনুসরণ করে দেশের সাধারণ আইন প্রণয়ন ও পরিবর্তন করে সেই পদ্ধতি অনুসারে যদি সংবিধান পরিবর্তন বা সংশোধিত হয় তবে সেই সংবিধানকে সুপরিবর্তনীয় সংবিধান বলে, একথা বলেছিল Dicey, option A. Next question, সাধারণ আইন প্রণয়ন পদ্ধতি অনুসারে যে সংবিধান পরিবর্তন বা সংশোধন করা যায় না তাকে বলা হয়, সাধারণ আইন পাশের মাধ্যমে হয় না, তবে ওটা কি হবে? দুষ্পরিবর্তনীয় সংবিধান, তাই না? Option B.
নেক্সট চোদ্দ দাগ, চোদ্দ দাগ কি বলছে? অলিখিত সংবিধান রয়েছে, আমরা সবাই জানি ব্রিটেনে, তাই না? দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়, উক্তিটি করেছেন গেটেল। নেক্সট সতেরো দাগ, সতেরো দাগ কি বলছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ও অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় হলেও সতেরোশো একানব্বই সালে তা সংশোধিত হয়েছিল দশ বারের মতো, ঠিক আছে? এখনও পর্যন্ত সাতাশ বার হয়েছে, কিন্তু ওই সাল অনুযায়ী দশ বার হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় অদ্যাবধি তা পরিবর্তিত হয়েছে সাতাশ বার, বললাম আমরা। উনিশ নম্বর কি বলছে? জাতি সামনের দিকে অগ্রসর হওয়া সত্ত্বেও সংবিধান যদি এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকে তবে বিপ্লব অনিবার্য, একথা বলেছে মেকলে। নেক্সট কোশ্চেন কুড়ি দাগ, কুড়ি দাগ কি বলছে? বলছে যে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত পার্থক্য মাত্র, মূলগত পার্থক্য নয়। এই উক্তিটি করেছে লাউওয়েল, ঠিক আছে, লাউওয়েল, অপশন বি। দেখো এখানে তোমাদের গুলিয়ে যেতে পারে, এটা হচ্ছে সুপরিবর্তনীয় আর দুষ্পরিবর্তনীয়, আর আগেরটা বলেছে লিখিত এবং অলিখিতের কথা, ঠিক আছে? আগে একটা তুমি দেখবে লিখিত অলিখিত যে মাত্রাগত আর যে পরিধগত এরকম একটা কথা রয়েছে, ওটার কথা বলছি আমরা, ঠিক আছে? এই দুটো গুলিয়ে ফেলবে না, দুটো আলাদা আলাদা মানুষ বলেছিল। ওকে, নেক্সট আমরা শূন্যস্থান পূরণে চলে যাবো। কি বলছে? অনেক সময় ব্যাপক ও সংকীর্ণ উভয় অর্থে সংবিধান কথাটির প্রয়োগ হয়, তো ওখানে অপশন বি হচ্ছে। তারপরে দুই, কোনো সংবিধান প্রকৃত স্বরূপ জানতে হলে তার সামগ্রিক বিচার বিশ্লেষণ একান্ত প্রয়োজন। তিন দাগ, সুইজারল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধানের উদাহরণ, সুইজারল্যান্ডের লিখিত সংবিধান রয়েছে। ব্রিটেনের সংবিধান অলি ড্যাশ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ, সেটা হচ্ছে অলিখিত সংবিধানের। Okay, next question, next question কি বলছে? নিউজিল্যান্ডের সংবিধান ড্যাশ সংবিধান সুপরিবর্তনীয় সংবিধান। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ড্যাশ সংবিধান, এটা দুষ্পরিবর্তনীয় সংবিধান। সাত, মর্যাদা ও গুরুত্বের দিক থেকে বিচার করে অনেক লিখিত সংবিধান অলিখিত সংবিধান অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করেন, অনেকে শ্রেষ্ঠ বলে মনে করেন। ওকে, সাত গেল, এবার আট, আট কি বলছে? দুষ্পরিবর্তনীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার সমূহ লিপিবদ্ধ থাকে বলে অনেকে এরূপ সংবিধানকে ড্যাশ সংবিধান বলে অভিহিত করেছেন, অনেকে গণতান্ত্রিক সংবিধান বলে অভিহিত করেছেন। নেক্সট, নেক্সট নয় দাগ কি বলছে? লিখিত সংবিধানের মধ্যেও বহু অলিখিত অংশ থাকে। দশ, ব্যক্তি স্বাধীনতার সংরক্ষক ড্যাশ নয়, সচেতন জনগণই ব্যক্তি স্বাধীনতার প্রকৃত রক্ষক, এখানে সংবিধান হবে। ওকে, এগারো দাগ, শাসক শ্রেণীর প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্র অতিমাত্রায় দুষ্পরিবর্তনীয় সংবিধান ড্যাশ সালে দশবার সংশোধিত হয়, একটু আগেই আমরা দেখলাম তাই না? উত্তর হবে সতেরোশো একানব্বই। নেক্সট বারো দাগ, বারো দাগ কি বলছে? ব্রিটিশ ভারতের ড্যাশটি গভর্নর শাসিত প্রদেশ থেকে দুশো বিরানব্বই জন প্রতিনিধি ছিলেন। দেখো তোমাদের ছায়া প্রকাশনীর বই অনুসারে এগারোটি গভর্নর শাসিত থেকে, মানে দুশো বিরানব্বই জন প্রতিনিধি ছিল। ওকে, এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। বিবৃতি আসছে, তো এক নম্বর কি থাকছে, বিবৃতিগুলোর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি বেছে নাও। তো প্রথমেই দেখা যাক, বলছে এতে কি বলছে, সংবিধান কথাটি চরম অর্থে প্রয়োগ দেখা যায়। চরম অর্থে দেখা যায়? একদম না। নেক্সট বিতে কি বলছে, সংবিধান কথাটি ব্যাপক অর্থে প্রয়োগ দেখা যায়। হ্যাঁ। সিতে বলছে সংকীর্ণ অর্থে প্রয়োগ দেখা যায়, এটাও ঠিক। ডিতে বলছে নমনীয় অর্থে প্রয়োগ দেখা যায়, এটা ভুল। তো এ এবং ডি ভুল এবং বিসি সত্য, বিসি সত্য, এ ডি ভুল, অর্থাৎ অপশন বি হবে। নেক্সট আমরা দুই দাগের প্রশ্নে চলে যাই। দুই দাগে কি বলছে, লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে সুপরিবর্তনীয় ভাগে ভাগ করেছে, ঠিক কথা। লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে লিখিত ভাগে ভাগ করেছেন, বিরোধী ছিল, ঠিক আছে লর্ড ব্রাইস, তো এটা ভুল। লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে দুষ্পরিবর্তনীয় ভাগে ভাগ করেছে, এটা ঠিক। তো লর্ড ব্রাইস এবং প্রমুখ অলিখিত, এটা বিরোধী ছিল বললাম। তো এ সি ঠিক হচ্ছে, বি ডি মিথ্যা, তো সঠিক উত্তর কি হবে? এ সি সত্য, বি ডি মিথ্যা, অর্থাৎ অপশন এ। নেক্সট নেক্সট কি বলছে, অনেক রাষ্ট্রবিজ্ঞানী সংবিধানকে লিখিত ভাগে ভাগ করার পক্ষপাতী, ঠিক তাই না? অপশন এও ঠিক। বিতে কি বলছে, অলিখিত ভাগে ভাগ করার পক্ষপাতী, এটাও ঠিক। এবার অপশন সিতে বলছে অনেক রাষ্ট্রবিজ্ঞানী সংবিধানের সুপরিবর্তনীয় ভাগে ভাগ করার পক্ষপাতী, এটাও ঠিক। অপশন ডি অনেক রাষ্ট্রবিজ্ঞানী সংবিধানকে দুষ্পরিবর্তনীয় ভাগে ভাগ করার পক্ষপাতী, এটাও ঠিক। এখন এর মধ্যে পার্থক্য একটাই করা যাচ্ছে, সেটা হচ্ছে যে বেশিরভাগ রাষ্ট্রতাত্ত্বিকরা লিখিত এবং অলিখিত ভাগ করতে চেয়েছেন এবং খুব কম সংখ্যক রাষ্ট্রতাত্ত্বিক তো কি করতে চেয়েছে যে সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয়তে, ঠিক আছে। তো আমরা সেই হিসেবে এটাকে ভাগ করলে তো সঠিক উত্তর হবে এ বি সত্য, সি ডি মিথ্যা, ঠিক আছে, এ বি সত্য, সি ডি মিথ্যা, অপশন সি। ওকে, নেক্সট চার দাগে যাওয়া যেতে পারে। চার দাগ কি বলছে, বিবৃতি এতে বলছে লিখিত সংবিধানকে অনেকে স্বাধীনতার রক্ষা কবচ বলে মনে করেন। Not only স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতার কথা বলেছিল, ব্যক্তি স্বাধীনতা এবং স্বাধীনতার মধ্যে পার্থক্য রয়েছে, তো এটা আমরা ভুল দিতে পারি। ওকে, তো বিবৃতি বিতে কি বলছে, লিখিত সংবিধানকে অনেকে ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ বলে, এটা সঠিক কথা। লিখিত সংবিধানকে অনেকে নাগরিকের অধিকারের রক্ষা কবচ বলে, এটা ঠিক কথা। আর ডিতে কি বলছে, লিখিত সংবিধানকে অনেকে সাম্যের রক্ষা কবচ বলে। দেখো লিখিত সংবিধান হলেই যে সাম্য প্রতিষ্ঠা হবে তার কোনো মানে নেই, তো অপশন ডি ভুল। এখানে কি হচ্ছে, বিসি সঠিক, এডি মিথ্যা, বিসি সত্য, এডি মিথ্যা, অর্থাৎ অপশন বি। ওকে, পাঁচ দাগের পাঁচ দাগ কি বলছে, ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও সংবিধানের মহাসনদ অংশ লিখিত অংশ, এটা ঠিক কথা। অপশন বিতে কি বলছে, ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও সংবিধানের অধিকারের বিল অংশ লিখিত, এটাও ঠিক। অপশন সিতে ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও সংবিধানের পার্লামেন্টের আইন অংশ লিখিত, এটাও ঠিক। অপশন ডি কি বলছে, ব্রিটেনের সংবিধান অলিখিত হলেও সংবিধানের প্রথা ও রীতিনীতির অংশ লিখিত অংশ হিসেবে গণ্য, এটা ভুল। তো কি হচ্ছে, এ বি সি সত্য, ডি মিথ্যা, অর্থাৎ option D. Okay, next question ছয় দাগ, ছয় দাগ কি বলছে? সুপরিবর্তনীয় সংবিধান লিখিত হতে পারে, হতে পারে তো একদম। নেক্সট বি, সুপরিবর্তনীয় সংবিধান মৌলিক হতে পারে, এটা ভুল। নেক্সট সি দাগ, সুপরিবর্তনীয় সংবিধান অলিখিত হতে পারে, হতে পারে। অপশন ডি কি বলছে? সুপরিবর্তনীয় সংবিধান আদর্শনিষ্ঠ হতে পারে, এটা আবার ভুল কথা, ঠিক আছে। তো কি হচ্ছে? এ এবং সি সত্য, বি ডি মিথ্যা, তাই তো? এ এবং সি সত্য, বি ডি মিথ্যা, অর্থাৎ অপশন সি। নেক্সট সাত দাগে আমরা যেতে পারি। সাত দাগ কি বলছে? বলছে অলিখিত সংবিধান প্রথা আর উপর ভিত্তি করে গড়ে ওঠে, একদম ঠিক। অলিখিত সংবিধান রীতিনীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে, একদম ঠিক। আচার ব্যবহারের উপর ভিত্তি করে গড়ে ওঠে, ঠিক। অলিখিত সংবিধান কনভেনশনের উপর ভিত্তি করে গড়ে ওঠে, এটা ভুল কথা, ঠিক আছে। অর্থাৎ এবিসি সত্য, ডি মিথ্যা, তাই তো? তো এখানে কি আছে? এবিসি সত্য, ডি মিথ্যা, অপশন ডি। নেক্সট কোশ্চেন, সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মৌল নিয়মকানুনের সমষ্টি, ঠিক, ওকে। তারপরে বি, কোনো দেশের শাসন ব্যবস্থায় নিয়ন্ত্রণকারী লিখিত ও অলিখিত যাবতীয় নিয়মকানুনের সমষ্টি, এটাও ঠিক। সিতে কি বলছে? সংবিধানের মাধ্যমে রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের সম্পর্ক নিয়ন্ত্রিত হয় না, এটা একটু ভুল বলতে পারি আমরা, ভুল কথা, ওকে। অপশন ডি কি বলছে? সংবিধানের মাধ্যমে সরকারের ক্ষমতা বিভাজনের নীতি প্রযুক্ত হয়, এটাও ঠিক, ঠিক আছে। তো এ বি ডি সত্য, এ বি ডি সত্য এবং সি মিথ্যা, অর্থাৎ অপশন বি। নেক্সট কোশ্চেন নয় দাগ, নয় দাগ কি বলছে? যে সাংবিধানিক আইনের সঙ্গে প্রচলিত প্রথার কোনো ফারাক করা হয় না, কি অলিখিত সংবিধানের ক্ষেত্রে, তাই না? তো এটা ঠিক কথা। বিতে কি বলছে? জাতীয় স্বার্থের প্রয়োজনে সহজেই সংবিধানের পরিবর্তন করা যায়, একদম ঠিক কথা। তারপরে সিতে কি বলছে? রাষ্ট্রের কাছে প্রাপ্য অধিকারের সম্পর্কে নাগরিকরা অজ্ঞ হয়, ভুল, অলিখিত ক্ষেত্রে হয় না, ঠিক আছে। অপশন ডি, জনমতের প্রতিফলন সহজসাধ্য হয়, এটাও ঠিক কথা। তো কি হচ্ছে? এ বি ডি সত্য এবং সি মিথ্যা, অর্থাৎ অপশন বি। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে? দশ দাগ বলছে বিবৃতির উপর ভিত্তি করে সঠিক উত্তরটা নির্বাচন করো। প্রথম বিবৃতি এতে বলছে ব্রাইসের মতে সংবিধান হলো কতগুলি প্রথা আইনের সমষ্টি যার মাধ্যমে রাষ্ট্রীয় জীবন নিয়ন্ত্রিত হয়, সঠিক উক্তি, তাই না? ডাইসির মতে সংবিধান হলো সেই সকল নিয়মকানুনের সমষ্টি যা রাষ্ট্রীয় ক্ষমতার ব্যবহারিক ব্যবহারকে নিয়ন্ত্রিত করে, এটা ভুল কথা, ইনি বলেননি, ডাইসি বলেননি এটা। অপশন সি, কার্ল মার্কসের মতে যে সকল উদ্দেশ্যে ও যে সকল বিভাগের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালিত হয় তাদের নিয়ন্ত্রণ করা নিয়মকানুন হলো সংবিধান, এটাও ভুল কথা। ডি ফাইনার বলেছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে সংবিধান হিসেবে চিহ্নিত করেছেন ফাইনার, তাই তো? এটাও ঠিক কথা। তো কি দেখা যাচ্ছে? এ এবং ডি সত্য, বি সি মিথ্যা, এ এবং ডি সত্য, বি সি মিথ্যা। তো এখানে দেখো অপশানই নেই, অপশান ভুল রয়েছে, ঠিক আছে, এখানে অপশান ভুল রয়েছে। অপশানটা কি হওয়া উচিত ছিল? যে এ এবং ডি সত্য, বি সি মিথ্যা। ওকে, কোশ্চেন এগারো দাগ, এগারো দাগ কি বলছে? লিখিত সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না, এটা ঠিক কথা। দেখো অনেকে বলতে পারে দাদা লিখিত সংবিধান তো সুপরিবর্তনীয় হয়, তো তখন তো সহজে পরিবর্তন করা যাবে।
দেখো, লিখিত সংবিধান বলতে তো শুধুমাত্র সুপরিবর্তনীয়কে বোঝায় না, দুষ্পরিবর্তনীয়কেও বোঝায়, তাই জন্যেও এটা দুটো একসঙ্গেই ধরতে হবে। তো সেই ক্ষেত্রে এটা সঠিক উত্তর, ঠিক আছে। তো অপশন বিতে কি বলছে? লিখিত সংবিধান সম সমসাময়িক গতিশীল ও নমনীয় হয়। এটা ভুল কথা, যেহেতু পরিবর্তন করা যায় না খুব সহজে, তো সেক্ষেত্রে হয়ে ওঠে না। অপশন সিতে কি বলছে? লিখিত সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষিত হয়, এটা ঠিক কথা। এবং ডিতে কি বলছে? লিখিত সংবিধানের মাধ্যমে বিচার বিভাগ সুষ্ঠুভাবে বিচার কার্য সম্পাদন সম্পাদন করতে পারে, এটাও ঠিক কথা। তো এ সি ডি সত্য এবং বি মিথ্যা। তো কোনটা আসছে? এ সি ডি সত্য, বি মিথ্যা, অর্থাৎ option C. Okay, option C. Next next আমরা স্তম্ভে চলে যাব। তো এই ক্ষেত্রে আমরা তোমাকে সরাসরি উত্তর বলে দিচ্ছি, ফালতু ফালতু অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওগুলো, আমরা আগের ক্লাস করেছিলাম। তো প্রথমে দেখো উলমে, তাই তো? উলমে হবে ডি এর অপশানটা, এটা ডি এর অপশান হবে। মার্ক্সবাদী, মার্ক্সবাদিতা এ হবে, ঠিক আছে। তিনেরটা কি হবে? ব্যাপক অর্থে এটা বি এরটা হবে এবং সংকীর্ণ অর্থে সি এরটা হবে। তো কি আসছে? ডি এ বি সি, তাই তো? D A B C, option D. Next দুই দাগ কি বলছে? ভারত, ভারতে কি লিখিত সংবিধান রয়েছে, তাই না? ভারতের লিখিত সংবিধান, ব্রিটেনে অলিখিত সংবিধান, নিউজিল্যান্ডে সুপরিবর্তনীয়, মার্কিন যুক্তরাষ্ট্রে দুষ্পরিবর্তনীয়, ঠিক আছে। তো কি হচ্ছে? সি ডি বি এ, অর্থাৎ অপশন সি এরটা দেখো মিলে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট, নেক্সট কি বলছে? এ দুটো দিয়েছে। সুইজারল্যান্ড মৌলিক সংবিধান রয়েছে, জাপান মৌলিকতাবিহীন, গণতান্ত্রিক চীন নীতি সংবদ্ধ, মার্কিন যুক্তরাষ্ট্র বুর্জোয়া সংবিধান। অর্থাৎ কি হচ্ছে? বি ডি সি এ, তাই তো? কোথায় আছে? B D C A option ডিতে রয়েছে। নেক্সট, নেক্সট কোশ্চেন চার দাগ। চার দাগে কি বলছে? অ্যারিস্টটল, ব্রাইস, সিএফ স্ট্রং এবং গিলক্রিস্ট। এখানে বিভিন্ন সংজ্ঞার কথা দিয়েছে দেখো। তো অ্যারিস্টটল হবে সি এরটা, দেখো সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, তাই তো? তারপরে ব্রাইস, ব্রাইসটা দেখো এর সঙ্গে মিলছে, সংবিধান হলো সেই সব আইন কানুন ও রীতিনীতির সমষ্টি যেগুলো রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। সিএফ স্ট্রং ডি এরটা হবে এবং গিলক্রিস্ট হবে বি এরটা, ঠিক আছে। তো কি আসছে? সি এ ডি বি, তাই তো? উত্তর কোনটা হবে তাহলে? বি এরটা দেখো সি এ ডি বি মিলে যাচ্ছে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে দেখো, এদিকে বিভিন্ন তাত্ত্বিকদের নাম আর এদিকে তাত্ত্বিকদের মতবাদ দিয়েছে। এক নম্বরটা দেখো, এখানে ফাইনার হবে, কাইনার নয়, ঠিক আছে। তো প্রথমটা দেখো বি এর সঙ্গে মিলবে, কেসি হয়ারের হবে ডি এর সঙ্গে, তারপরে লোয়েনস্টাইন হবে এ এর সঙ্গে এবং বেঞ্জামিন অ্যাক্সিন যেটা রয়েছে এটা হবে সি এর সঙ্গে। তো কি হচ্ছে? বি ডি এ সি, তাই না? বি ডি এ সি অর্থাৎ অপশন এ, অপশন এটা ঠিক হচ্ছে। ওকে, নেক্সট বিভিন্ন সংবিধান, বিভিন্ন ধরনের সংবিধান দিয়েছে এবং সংবিধানের একরকম সংজ্ঞা দিয়েছে। তো আমরা বলে দিই, প্রথমটা হচ্ছে মৌলিক সংবিধান, তাই না? মৌলিক সংবিধান হচ্ছে ডি এর সঙ্গে মিলছে, দেখো ডি এর সঙ্গে। মৌলিকতাবিহীন এ এর সঙ্গে, নীতি সংবদ্ধ বি এর সঙ্গে, এবং চারেরটা হচ্ছে আদর্শ নিরপেক্ষ যেটা, ওটা সি এর সঙ্গে। তো কি হচ্ছে ডি এ বি সি, তাই না? ডি এ বি সি কোথায় রয়েছে? D A B C, option D A রয়েছে। নেক্সট সাত দাগের কোশ্চেন। সাত দাগের কোশ্চেনে কি রয়েছে দেখো, এইদিকে বিভিন্ন ধরনের সংবিধান দিয়েছে আর এই পাশে তাদের একরকম সংজ্ঞা দিয়েছে, ঠিক আছে। সুপরিবর্তনীয় সংবিধান কিসের সঙ্গে সহজে পরিবর্তন করা যায়, তো সি এর সঙ্গে মিলছে। দুষ্পরিবর্তনীয় ডি এর সঙ্গে মিলছে। লিখিত সংবিধান দেখো বি এর সঙ্গে মিলছে, আর অলিখিত সংবিধান এ এর সঙ্গে মিলছে, তাই তো? তবে কি হচ্ছে সি ডি বি এ, তাই তো? C D B A, option C ঠিক হচ্ছে। নেক্সট আমরা চলে যাই নেক্সট পার্টে, যে ওই যে বিবৃতি এবং যুক্তির যেটা। প্রথমে কি এতে বলেছে অলিখিত সংবিধানের তুলনায় লিখিত সংবিধান পরিবর্তন করা অপেক্ষাকৃত সহজ। এটা তো ডাহা মিথ্যা কথা, একদম ভুল কথা, তাই না? তো আরে কি বলছে, জাতীয় প্রয়োজনে যে কোনো সময় অলিখিত সংবিধান পরিবর্তন করে তাকে সময় উপযোগী করে গড়ে তোলা যায়, এটা ঠিক কথা, তাই তো? তো কি হচ্ছে এ ভুল আর সত্য, অপশন সি। নেক্সট দুই দাগ কি বলছে, অলিখিত সংবিধানে যেহেতু প্রথাভিত্তিক সেহেতু লিখিত সংবিধানের মতো আইনসভার কার্যাবলী নিয়ন্ত্রণের ক্ষমতা তার নেই। এটা ভুল কথা, ঠিক আছে, একেবারে মিথ্যা কথা, এমন নয় যে পারবে না, পারবে। আর আরেক কি বলছে, প্রথাগত আইন সবসময় আইনসভা প্রণীত আইন অপেক্ষা কম গুরুত্বপূর্ণ, এটাও ভুল কথা। তো এখানে কি হচ্ছে এ এবং আর উভয় মিথ্যা, ঠিক আছে। তিন দাগ কি বলছে, তিন দাগে বলছে শ্রেণী বৈষম্য সমাজে সংবিধান লিখিত হলেও সংখ্যাগরিষ্ঠ দরিদ্র জনসাধারণ বাস্তবে কোনো স্বাধীনতা ভোগ করতে পারে না। এটা না ঠিক কথা, ঠিক আছে, একেবারে যেখানে শ্রেণী বৈষম্য হবে সেখানে দরিদ্ররা সেটা পাবে না অ্যাকচুয়ালি, ঠিক আছে। এবং আরে শ্রেণী বৈষম্য সমাজ ধনিক শ্রেণীর দ্বারা পরিচালিত হয়, এই জন্যই পায় না, ঠিক আছে। তো অপশান এ এবং আর দুটোই ঠিক এবং এর জন্য আর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, তো অপশান এ হবে, ঠিক আছে। নেক্সট ডায়াগ্রাম বেসিসে চলে আসছে। দেখো আমরা এখান থেকে বুঝতেই পারছি একটা সংবিধান যেটা কিনা এক জায়গায় আবদ্ধ রয়েছে, এক জায়গায় লেখা রয়েছে এবং সেটা তালাবন্ধ। তালাবন্ধ মানে দুষ্পরিবর্তনীয়, খুব সহজে পরিবর্তন করা যাবে না, এখানে কোনো চাবি নেই, চাবি থাকলে আমরা বলতে পারতাম না সহজে পরিবর্তন করতে পারবো, যখন ইচ্ছা খুলে নেবো, তাই না? তো এখানে আমরা অপশান ডিটাকে বলতে পারি। ওকে, নেক্সট দুই দাগ কি বলছে, দুই দাগে বলছে লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধান দুটো গোল দিয়েছে। তো ওপরের চিত্র লিখিত সংবিধানের কোন বৈশিষ্ট্যকে মানে কি করছে, নির্দেশ করছে। তো এটা আমরা একবার পড়ি, ঠিক আছে। কি বলছে অপশন এতে বলছে লিখিত সংবিধান প্রথা এবং পরম্পরার উপর অনেকাংশ নির্ভর করে, লিখিত সংবিধান সুপরিবর্তনীয় সংবিধান, লিখিত সংবিধান মৌলিক নীতিগুলির অধিকাংশ বা সবগুলি একটি দলিলে লিপিবদ্ধ থাকে। আর অপশন ডিতে বলছে লিখিত সংবিধান বিচার বিভাগের সিদ্ধান্ত সমূহের উপর নির্ভর করে।
দেখো একমাত্র প্রথমটাই বোঝা যাচ্ছে যে লিখিত সংবিধান যে অনেক অংশ অলিখিত থাকে সেই একটা ব্যাপার, অর্থাৎ অলিখিতগুলো কি হয় সেই পরম্পরা প্রথা, তাই না? তো অপশান এটা এর সঠিক উত্তর হবে। ওকে, এবার নেক্সট আসছে কেস বেসড টাইপ যে কোশ্চেন। দেখো অনেক বড় রয়েছে, আমার পড়লাম না, পড়লে ভিডিওটা এমনি বড় হচ্ছে, আরও বড় হবে, তার থেকে আমরা সরাসরি উত্তর বলে দিই, তোমরা একটু পড়ে নিও। এর সঠিক উত্তর হবে অপশান এ, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কারো কোনো কোশ্চেন থাকলে নিশ্চয়ই করো। আর আবার বলবো যে সামনেই পরীক্ষা, খুব ভালো করে পড়ো, আর এখানে ভয় পাওয়ার কিছু নেই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর এগুলো, ঠিক আছে। এমন নয় যে যেখান থেকে সেখান থেকে তুলে দিয়ে দিলাম, কোনো রকম যেটা খুশি দিয়ে দিলাম, এমন করিনি, প্রতিটা কোশ্চেন ক্রস চেক করেছি। ওকে, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, যা যাতে তারাও এই সঠিক উত্তরগুলো দেখতে পারে। ওকে, তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।